হয়েছিল। ঘরে ঘরে চাকরির পরিবর্তে দিয়েছিল ঘরে ঘরে মামলা দিয়েছিল। ক্রস ফায়ারের নাম করে এদেশের ভবিষ্যৎ প্রজন্মকে তারা হত্যা করেছিল। ক্ষমতাকে স্থায়ী করার জন্য নির্বিচারে সরকারের বিরুদ্ধে ফুসকোট আন্দোলনের উপর নির্বাচনে গুলি চালিয়েছিল। দেশের উপরে আয়না ঘর তৈরি করে আইএমএ জাইনাকে তারা হারিয়ে দিয়েছিল। আমাদের নেতৃবৃন্দকে বিচারের নামে আইনের মাধ্যমে অবিচার করে তারা ফাঁসির কাছে ঝুলিয়েছিল। আমাদের কয়েকটি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে তারা পরিকল্পিতভাবে হত্যা করেছিল। এরপরে যখন এদেশের শাহাদাতের প্রেরণা নিয়ে যখন ছাত্ররা এই ফেসিবাদী উৎখাতের আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে, তখন নির্বিচারে পাখির মতন তারা হত্যা করেছিল। আজকে তাদের জীবনের বিনিময়, হাজার হাজার শহীদের বিনিময়, পঙ্গুত্বের বিনিময়, হাত হারা, পা হারা, চোখ হারা জীবন্ত শহীদের বিনিময় আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি, এই বাংলাদেশে নতুন করে যেন আর কোন ফেসিবাদ তৈরি হতে না পারে তার জন্য করবে। আমরা এই দেশ আর কোন চাঁদাবাজির দেশ বানাতে চাই না, আর কোন দুর্নীতিবাজদের শাসন দেখতে চাই না। আমরা দেশে চাই সৎ, যোগ্য, খোদাভীরু লোকের শাসন, যারা দিতে পারে মানুষের নিরাপত্তা, দিতে পারবে সুশাসন। আর সেই সুশাসন দেওয়ার আহ্বান রেখে জামাত ইসলামের পক্ষ থেকে সেই কারিগর সুনাগরিক তৈরি করার আসুন সেই জামাত ইসলামে যোগদান করে আগামী কে ঐক্যবদ্ধ করে সামনে এগিয়ে নিয়ে যায়। আল্লাহ আমাদের তৌফিক দিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য পেশ করবেন মৌলভী আব্দুল লতিফ কলেজের প্রাণীবিদ্যা বিভাগের সম্মানিত প্রভাষক জনাব দীপ্র কুমার মণ্ডল।
জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী এক বছর পূর্তি যে অনুষ্ঠান আজকের আশাশুনি উপজেলা জামাত ইসলামী কর্তৃক আয়োজিত আজকের এই প্রোগ্রামে সবাইকে আসসালামু আলাইকুম। আজকে একটি বিশেষ দিন, আপনারা তো সবাই জানেন, সুন্দর বাংলাদেশ গড়ার জন্য আজকে রাজপথে অনেক ছাত্র জনতা, অনেক মানুষ জীবন দিয়েছে আমাদের এই দেশকে স্বাধীন করার জন্য।
আজকে এই মুক্ত অবস্থায় আমরা আগে আমাদেরকে এখান থেকে এক বছর আগে আমরা কথা বলার মতো কোনো জায়গা ছিল না। আজকে আমরা আমাদের স্বাধীনতা ফেরত পেয়েছি এবং এই যে শহীদ যাদের রক্তে বাংলা রাজপথ রঞ্জিত হয়েছিল তাদেরকে আমরা কখনো ভুলবো না। এবং এই বাংলাদেশ থেকে সমস্ত ফ্যাসিবাদ চাঁদাবাজকে দূর করতে হলে ইসলামের আইন মেনে এবং কোরআনের আলোকে যদি সংসদ তৈরি হয় তাহলে আমি মনে করি এই বাংলাদেশে কোনো চাঁদাবাজ থাকবে না। আমরা সবাই একতাবদ্ধ হয়ে এই দেশকে সুন্দর করার জন্য সামনের দিনে এগিয়ে যাব এবং হিন্দু মুসলমান যত জাতি ধর্ম নির্বিশেষ আছে আমাদের এই সোনার বাংলার গড়ার জন্য আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে চলতে হবে। আমাদের মধ্যে কোনো বিভেদ থাকলে হবে না। এবং সর্বশেষ বাংলাদেশ জামাত ইসলামীকে আমরা রাষ্ট্র ক্ষমতায় দেখতে চাই। তা না হলে এই বাংলাদেশের ফ্যাসিবাদ এবং চাঁদাবাজের জায়গা পরিণত হবে। আমাদেরকে আবার অনেকের শহীদ হতে হবে। আমরা কি চাই এই পরিবেশ আর বাংলাদেশে তৈরি? সবাই বলেন নারায় তাকবীর, নারায় তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ দীপ্র কুমার দাদাকে। এ পর্যায়ে সংক্ষিপ্ত আলোচনা পেশ করছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী আশাশুনি উপজেলা শাখার প্রতিষ্ঠাতা আমির জনতা জনাব ডাক্তার নুর আলী শেখ।
জি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের এই সমাবেশের মিছিল শেষের সমাবেশের সম্মানিত পরিচালক, সম্মানিত উপজেলা নেতৃবৃন্দ, সম্মানিত সাংবাদিক ভাইরা এবং সম্মানিত প্রশাসনিক কর্মকর্তা সহ সমবেত জনতা, আসসালামু আলাইকুম। আমি সত্যি করে আনন্দিত হচ্ছি। এক সময় বলেছিলাম শেখ হাসিনার যদি পদ পদ মানে তার যদি পদত্যাগ দেখতে চাই, তার যদি পলায়ন দেখতে পারি, তাহলে আমি জীবনে বেঁচে থাকা অবস্থায় সুখী থাকবো। আমি তা দেখতে পেয়েছি। সবাই বলেন আলহামদুলিল্লাহ।
প্রিয় ভাইরা, আমি দেখেছি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব তিনি ইন্তেকাল করেছিলেন, কিন্তু সেই সময় মিষ্টি বিতরণ সহ নামাজে অসংখ্য মানুষ জানাজা, অসংখ্য মানুষ নামাজা পড়েছিল। প্রিয় ভাইরা, আমরা দেখতে পেয়েছি শেখ হাসিনাও পলায়ন করেছে, প্রায় স্যান্ডেলটাও নিতে পারেনি, খাবারও খেতে পারেনি। তার এই দুঃশাসন আমাদের সবার কাছে স্পষ্ট। আমি সর্বশেষে এতটুকু বলতে চাই, আমরা এই ফেসিবাদের দোসর যারা এখানে আছে, আজকে আর্মি মেজর যিনি আওয়ামী লীগের ট্রেনিং দিচ্ছেন ট্রেনিং দিচ্ছেন তিনিও বন্দী হয়েছেন। এছাড়া পুলিশের আইজি তাকেও আজকে বন্দী করা হয়েছে, রাজসাক্ষী হয়েছে। সুতরাং এদেশে আর ফেসিবাদকে কেউ দেখতে চায় না। সময়ের দিকে লক্ষ্য রেখে এক কথাই শেষ কথা বলতে চাই, আমির জামাত ঘোষণা করেছেন, আমির জামাত ঘোষণা করেছেন যে আমি মদিনার সনদ বাস্তবায়ন করব। তার জন্য সবাইকে আগ্রহ সহকারে আবেদন জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, আমাদের এরপরে মানববন্ধন আছে উপজেলা পরিষদে, সেই মানববন্ধন শেষ করে আমরা কেউ যাবেন। এ পর্যায়ে কথা পেশ করছেন স্বপ্নের ইউনিয়ন পরিষদের সমাজের চেয়ারম্যান সাবেক থানা আমির জনাব মাওলানা বকর সিদ্দিক সাহেব।
সংগ্রামী তাওহীদি জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা পনেরো ষোলো বছর সংগ্রাম করেছিলাম আল কোরআনের উপরে, আমাদের বিশ্বাস ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে বিশ্বাস থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন যা বর্ণনা করেছেন সব সত্যে পরিণত করেছেন। অতএব আমাদের আগামী দিনে ইসলামী দেশ গড়ার জন্য আমি মনে করি যে আল্লাহ রাব্বুল আলামিন ব্যবস্থা করে দিচ্ছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বক্তব্য পেশ করছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সাতক্ষীরা জেলা শাখার গণপরিষদ সদস্য সাবেক উপজেলা আমির জনাব উপাধ্যক্ষ আব্দুল সবুর সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকের দিন হচ্ছে জুলুম, নির্যাতন, নিষ্পেষণের মুক্তি দিবস। এই দিবসের মূল চেতনাই হচ্ছে আমাদের এই বাংলাদেশে আগামী দিনে কোনো জুলুম চাই না। এই জুলুম থেকে নিরাময়ের একটি মাত্র পথ, যদি এদেশের সরকারের, যদি এদেশের জনগণের হৃদয়ে ওই আল্লাহর ভয় সৃষ্টি হয়ে যায়, তাহলে সে আইনগত সৃষ্টি করতে পারবে না, কোনোভাবে বৈষম্য যুক্ত পরিবেশ সৃষ্টি করতে পারবে না। জামায়াত ইসলামী একমাত্র সংগঠন, যে সংগঠনটি এদেশের জমিনে আল্লাহর ভয় সৃষ্টি করার জন্য একটি সমাজ তার প্রচেষ্টা চালাচ্ছে। তাই আগামী দিনে আমরা যেন সকলেই আগামী দিনে একটি বৈষম্যহীন সমাজ গঠন করার জন্য আগামী নির্বাচনে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে একদল মুমিনিন সালেহীন আল্লাহর ভয় করা ব্যক্তিদেরকে আমরা পারবো অবশ্যই এদেশের সমাজে নিয়ে আসবো। রাজা সবাই বৈষম্য চাই। আশাশুনি সাতক্ষীরা এই যে পাঁচটা সিট ছিল, আজকে সামনে এবং আসলে একটা সিট, এই বৈষম্য পরিবেশ পরিবর্তন করে দিয়ে একমাত্র আশাশুনিকে স্বতন্ত্র এমপি সিট দেওয়ার আহ্বান জানাচ্ছি। রাজ্যের সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বক্তব্য পেশ করছেন।